বহুদিন আগের কথা, জগদানন্দ নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক জমিদার, তার নাম ছিল ইয়াকুব। সে ছিল অনেক রাগী। তার একটা ছেলে ছিল, ছেলেটি অনেক ধার্মিক ছিল। ছেলেটির নাম ইব্রাহিম। ইব্রাহিম সবসময় মুখে শুধু বিসমিল্লাহ বলতো, কোনো কাজের শুরুতে শুধু বিসমিল্লাহ বলতো। বিসমিল্লাহ বলে, কিন্তু ইব্রাহিমের বাবা এটা পছন্দ করতো না। সে শুধু বলে, শুধু শুধু বিসমিল্লাহ বলে কি লাভ? তখন ইব্রাহিমের বাবা ইব্রাহিমের ডাক দিয়ে বলে, বাবা ইব্রাহিম, তুমি এদিকে আসো, তুমি আমাকে বলো, তুমি শুধু শুধু মুখে বিসমিল্লাহ বলে কি লাভ? তখন ইব্রাহিম বলল, বাবা, আমি বিসমিল্লাহ বলে মনে শান্তি পাই এবং বিসমিল্লাহ বলে যে কোনো কাজ করলে আমার ভালো লাগে। ইব্রাহিমের বাবা কথাটা শুনে অনেক রাগ করলো। রেগে ইব্রাহিমকে বলল, তুমি যাও। ইব্রাহিমের বাবা ইয়াকুব মনে মনে একটা সিদ্ধান্ত নিল। সে বল ভাবতে লাগলো যে ইব্রাহিমকে কিভাবে পরীক্ষা করা যায়। সে বাজারে গেল। বাজার থেকে আইসে ইব্রাহিমের হাতে একটি কাগজ দিল। ইব্রাহিমকে বলল, বাবা ইব্রাহিম, এই কাগজটি নাও, এটা অনেক গুরুত্বপূর্ণ কাগজ, কালকে আমাকে দিবে। তখন ইব্রাহিমের বাবা ইব্রাহিম কাগজটি নিয়ে চলে গেল। ইব্রাহিমের বাবা তার পিছু পিছু গেল। গিয়ে দেখলো ইব্রাহিম কাগজটি কই রাখে। দেখতে পেল ইব্রাহিম একটা সিন্ধুকের ভিতর কাগজটি রাখলো। তখন ইব্রাহিমের বাবা ইয়াকুব তার পিছু নিয়ে রাতে চুরি করে কাগজটি নিয়ে গেল। নিয়ে সে রাতের আধারে দূরে রাস্তা ফেলে দিয়ে আসলো। ইব্রাহিমের বাবা ইয়াকুব তো অনেক খুশি, সে তার ছেলেকে বোকা বানাবে এবং কি অনেক বকা দিবে। ইয়াকুব পরের দিন অনেকগুলো নাস্তা কিনলো বাজার থেকে এনে, বাজার থেকে অনেকগুলো নাস্তা আনলো। এনে ইব্রাহিমকে বললো, বাবা ইব্রাহিম, এদিকে আসো, দুজনে মিলে একসাথে নাস্তা করব। নাস্তা নিয়ে ইব্রাহিমকে দিল, দুজনে মিলে নাস্তা করলো। ইব্রাহিমের বাবা কিছুক্ষণ বাইরে গেল। বাইরে থেকে এসে ইব্রাহিমকে বলল, বাবা ইব্রাহিম, গতকালকে আমি যে তোমাকে কাগজটি দিলাম তা আমাকে ফিরিয়ে দাও। ইব্রাহিম তখন ঘরে ঢুকলো, গিয়ে বিসমিল্লাহ বলে কাগজটি নিয়ে আসলো। ইব্রাহিমের বাবা তো অনেক অবাক। ইব্রাহিমকে জিজ্ঞেস করলো, বাবা ইব্রাহিম, তুমি কাগজটি কোথায় পেলে? এই কাগজটি তো আমি গতকাল রাতে দূরের রাস্তায় ফেলে দিয়ে আসলাম। তখন ইব্রাহিম বলল, বাবা, তুমি আমার জন্য যে নাস্তাগুলো এনেছো সেই নাস্তার সাথে আমি এই কাগজটি পেয়েছি। ইব্রাহিম বাবা ইয়াকুবের বুঝতে বাকি রইল না যে বিসমিল্লাহ বলে আল্লাহ যে কোনো কাজকে সহজ করে দেয়। তো বন্ধুরা, কেমন হয়েছে আমাদের গল্পটি? যদি আমাদের গল্পটি ভালো লাগে তাহলে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।